নমস্কার বন্ধুরা, লাবণীর ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমার মা স্পেশাল রান্না করছে মাছের ঝাল মাছ। টমেটো, আদা রসুন বাটা, পেঁয়াজ চূড়া, একটু অল্প ধনে পাতা দিয়ে রান্না করবে। দেখতে পাচ্ছ মা উনুনে রান্না করছে। মাকে বলছি, মা কি রান্না করছো? মা বলছে মাছের ঝাল মাছ রান্না করছে। দেখতে পাচ্ছ মাছটা ভাজছে ভালো করে সুন্দর করে। বেশি একদম কড়কড়া করে ভাজবে না, একটু অল্পই ভাজবে। মাছটা একটু অল্প ভাজা করলে তার টেস্ট খুব সুন্দর হয়। বেশি ভাজা করে দিলে কি ভালো লাগে, মাছের টেস্ট পুরো চলে যায়। সেই তেলের মধ্যে দিয়ে দিল রসুন, আদা বাটা দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিয়েছে টমেটো। টমেটোকে একটু ভাজা ভাজা করে নেবে। আদা রসুন টমেটোকে কি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। একটু লবণও দিয়ে দিল টমেটোটা একটু গলার জন্য, যাতে একটু টমেটোটা নরম হয়। কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছে। দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে এবার লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, লবণ সব পরপর মা দিয়ে দেবে। সত্যি কথা বলতে বন্ধুরা, মায়ের হাতের একটা জাদু আছে, এত টেস্টি, এত সুস্বাদু হয়, কি বলবো বন্ধুরা, সত্যি দুর্দান্ত খেতে হয়, পুরো মনটাই ভরে যাবে। গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লেগেছে। আমি বসে বসে মায়ের হাতের রান্না দেখছি কিভাবে রান্না করছে। বন্ধুরা সবাই তো জানো মায়ের হাতের একটা জাদু আই জাদুটাই আলাদা। জল দিয়ে দিয়েছে, একদম মশলা কষানো হয়ে গেছে, তাই অল্প জল দিয়ে দিল। জলটা ফুটতে না ফুটতেই মা মাছ দিয়ে দেবে। দেখতে পাচ্ছ মাছ দিয়ে সুন্দর করে ফুটাচ্ছে।
সত্যি কথা বলতে বন্ধুরা, এই পদ্ধতিতে রান্না করলে খুবই সুস্বাদু হয় আর খুবই মানে কি বলা যায়, এতটাই মানে তেল মশলা কম, খুবই দুর্দান্ত। ধনে পাতা দিয়ে দিল। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে, একদম রেডি মাছের ঝাল মাছ। সত্যি দুর্দান্ত খেতে হয়েছে। নমস্কার।